এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য আলাদা করার কোনো কিছু খবর পাওয়া যায়নি অথবা কোনো তথ্য সামনে আসেনি। অর্থাৎ কতজন অযোগ্যর চাকরি চলে যাচ্ছে সেই নিয়ে কিন্তু এখনও সুপ্রিম কোর্টের পরিষ্কার নয়, কারণ এই সম্বন্ধে বাদী বিবাদী সবাই একে অপরের উপরে দোষ চাপাচ্ছে। সুতরাং কী রায় দেন মাননীয় বিচারপতিদ্বয় সেটা আগামী দিন হয়তো আমরা পেয়ে যেতে পারি, অথবা আর একটা হিয়ারিং, বড় জোর দুটো কি সবাই বলছে সামনের দিন হয়তো আমরা এটার পূর্ণাঙ্গ রায় পেয়ে যেতে পারি। কিন্তু ব্যক্তিগতভাবে যখন আমাকে কেউ জিজ্ঞেস করছে, একজন এত এতদিন ধরে আমি এই চাকরির পরীক্ষার সঙ্গে যুক্ত আছি, সেই হিসাবে আমি প্রথমে বলছি, যাদের জন্যে এই দুর্নীতি করার সুযোগ পেয়েছে সেই স্কুল সার্ভিস কমিশনকে পাঁচশো কোটি থেকে হাজার কোটি টাকা ক্ষতিপূরণ দেয়া হোক। কারণ জেল জরিমানা তো অনেকে জেল তো অনেকে খেটেছে কিছুদিন, তারপরে তাদের বিচার প্রক্রিয়া শুরু হবে। কিন্তু খোদ একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা বলে স্কুল সার্ভিস কমিশন, তাহলে স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু অবশ্যই এই ক্ষতিপূরণের আওতায় আনা উচিত বলে আমি আমার ব্যক্তিগত মত হিসাবে ব্যক্ত করছি আপনাদের সামনে। এবারে বলছি, যারা অযোগ্য, যেহেতু খুঁজে পাওয়া কেউ কোনোভাবেই এটা নিয়ে মাথা ব্যথা নেই, রাজ্য সরকারের নেই, মাথা ব্যথা নেই, স্কুল সার্ভিস কমিশনের নেই, সুতরাং সেই ক্ষেত্রে আমি কিন্তু বলছি যে যতজন সিবিআই অযোগ্যদের তালিকা সেখানে জমা দিয়েছে প্রায় ছ হাজারের কাছাকাছি, তাহলে সেই ছ হাজার জনের চাকরি বাতিল বলে ঘোষণা করা হোক।
আজ ঠিক দুপুর দুটোয় এসএলএসটি মামলা শুনানি হবে বলে পরিষ্কার কোর্ট থেকে জানানো হলো, কিন্তু কোর্টের ব্যাপার বুঝতেই তো পারছেন। আবার ঠিক দুটোর সময় যখন এই এসএলএসটি দু হাজার ষোলো মামলা নিয়ে মেনশন হলো, তখনই বিচারপতি পরিষ্কার করে বললেন এবং বেশ ভালোই কথা বললেন যে এই মামলাটা খুব সিরিয়াস মামলা, এর সঙ্গে অনেকের জীবন জীবিকা জড়িয়ে আছে।
দেখুন, আমি আবার বলছি, মাননীয় বিচার বিচার ব্যবস্থার প্রতি আমার শ্রদ্ধা আছে, সম্মান রেখেই বলছি, মাননীয় বিচারপতিরা তারা কি রায় দেবেন জানি না, কিন্তু যখন রায় নিয়ে একটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে সবাই, সেই হিসাবে আমি এটা বললাম যে অযোগ্য যে কজন সিবিআই দ্বারা উদ্ধার হয়েছে, কারণ স্কুল সার্ভিস কমিশন কম করে দিয়েছে বারোশো বারো জনা, এবং স্কুল সার্ভিস কমিশন তার এফিডেভিটে বলে দিয়েছে যে আবার যদি আমি যদি এটাকে ঝাড়াই বাছাই করতে যাই তাহলে আরও অনেক বার হতে পারে, এই কথা।
সুতরাং এবং তিনি পরিষ্কার করে বলেছেন পুরো পুরোটাই ক্যান্সেল হবে নাকি যারা এর ভিতরে বেআইনিভাবে চাকরি পেয়েছে তারা এখান থেকে বাতিল হবে, সেই নিয়ে কিন্তু অনেক বড় শুনানির দরকার আছে। তখন মাননীয় কল্যাণবাবু তিনি বললেন যে সিক্সটি ফাইভ বি এটা প্রযোজ্য হবে না এখানে, এইসব বলছিলেন। কিন্তু তিনি বললেন না, সব কিছুই আমি শুনবো, কিন্তু আগামী বৃহস্পতিবার একদম প্রথমের দিকে, অর্থাৎ যেটা সাড়ে দশটায় বোঝায়, যেটা বোঝা গেল, যেটা শোনা গেল আর কি, যে একদম প্রথমের দিকে মানে তাই আমি বললাম সাড়ে দশটায়, কিন্তু আপনারা বুঝলেন যে আজকে দুটোর সময় হওয়ার কথা হলো না।
অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিজেই কিন্তু তার আত্মবিশ্বাস নেই যে কতজন দুর্নীতি করে ওর ভিতরে চাকরি পেয়েছে। সুতরাং মাননীয় বিচারপতিদের বিচারপতিরা অবশ্যই যে যারা অযোগ্য তাদেরকে বার করে দেবে, এটা একেবারে নিশ্চিত।
আবার আগামী সামনে বৃহস্পতিবার ঠিক বলেছে প্রথমের দিকে সাড়ে দশটা হওয়ার কথা, কিন্তু এটা ঠিক উনি বলেছেন এটা বিস্তারিতভাবে শোনা দরকার, এর কারণ এটা খুব সিরিয়াস ম্যাটার, সবার চাকরি যাবে না, যারা পিছন থেকে ঢুকেছে বেআইনিভাবে ঢুকেছে তাদের চাকরি যাবে।
এবং মাননীয় বিকাশ রঞ্জন কথায় ছিল যে তারা আবার একটাই উপায়, আপার প্রাইমারি যেরকম হয়েছিল যে আবার তাদের ইন্টারভিউ নেওয়া হোক, কিন্তু এখানে তো ইন্টারভিউ নয়, এখানে তো পুরো প্রক্রিয়াটাই খারাপ। সুতরাং বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে পুরো আবার তাদের পুনরায় লিখিত পরীক্ষা নেওয়া হোক, কিন্তু সেখানে মাননীয় বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছেন যে সেটা আরও কঠিন পদ্ধতি।
অর্থাৎ বিচারপতি কিন্তু পুরোপুরিভাবে পুরো মামলাটা পড়েছেন, পুরো বিষয় জেনেছেন, তাই আজকের এই মন্তব্য করলেন। আজ থেকে দুপুর দুটোয় এসএলএসটি মামলা শুনানি হবে বলে পরিষ্কার কোর্ট থেকে জানানো হলো, কিন্তু কোর্টের ব্যাপার বুঝতেই তো পাচ্ছেন।
সেটা মাননীয় বিচারপতি যেটা বলেছেন তার উপরে কথা বলার স্পর্ধা আমার নেই, কিন্তু এইটুকুই আপনাদের বলছি যে যোগ্যরা কিন্তু তারা সঠিকভাবে চাকরি, সঠিকভাবে মাথা উঁচু করে ফিরে যাক তাদের বিদ্যালয়ে, তাদের এলাকায়, তাদের গ্রামে, তাদের পরিবারে, তাদের সম্মান নিয়ে এরকম হেনস্থা করা এই সরকারের উচিত নয়।
সঙ্গে আবার ঠিক দুটোর সময় যখন এই এসএলএসটি দু হাজার ষোলো মামলা নিয়ে মেনশন হলো, তখনই বিচারপতি পরিষ্কার করে বললেন এবং বেশ ভালোই কথা বললেন যে এই মামলাটা খুব সিরিয়াস মামলা, এর সঙ্গে অনেকের জীবন জীবিকা জড়িয়ে আছে, সুতরাং এবং তিনি পরিষ্কার করে বলেছেন পুরো পুরোটাই ক্যান্সেল হবে নাকি যারা এর ভিতরে বেআইনিভাবে চাকরি পেয়েছে তারা এখান থেকে বাতিল হবে, সেই নিয়ে কিন্তু অনেক বড় শুনানির দরকার আছে।
এবং <clears throat> এটা ঠিক যে এই সরকার প্রথম থেকেই এদের পাশে নেই, এদেরকে কোনো সঠিক তথ্য দিচ্ছে না, কারণ দেওয়ার মতো কিছু নেই। তাহলে এটা নিশ্চিত ভাববেন যে সুপ্রিম কোর্ট কাউকে ছেড়ে দেবে। অনেকে ভাবছেন যে কোনো কিছুই হবে না, সবাই আবার চাকরি বহাল থাকবে, একেবারেই সম্ভব নয়, কারণ সেখানে দুর্নীতি হয়েছে কিছুটা বা পুরোটা, সেটা মাননীয় বিচারপতিদ্বয় প্রথম এক দুদিনের হিয়ারিংয়ের সময় তারা স্পষ্ট করে পর্যবেক্ষণ করেছেন।
তখন মাননীয় কল্যাণবাবু তিনি বললেন যে সিক্সটি ফাইভ বি এটা প্রযোজ্য হবে না এখানে, এইসব বলছিলেন, কিন্তু তিনি বললেন না সব কিছুই আমি শুনবো, কিন্তু আগামী বৃহস্পতিবার একদম প্রথমের দিকে, অর্থাৎ যেটা সাড়ে দশটায় বোঝায়, যেটা বোঝা গেল, যেটা শোনা গেল আর কি, যে একদম প্রথমের দিকে, মানে তাই আমি বললাম সাড়ে দশটায়, কিন্তু আপনারা বুঝলেন যে আজকে দুটোর সময় হওয়ার কথা হলো না।
সুতরাং এটা নিশ্চিত যে পুনরায় আবার পরীক্ষা নেওয়া হোক নতুনদের। আমি ওই ওই পরীক্ষা বাতিলের কথা বলছি না, যে পুনরায় ওটা হয়ে যাবার পরে যারা নতুন পরীক্ষার্থী, যারা অনেক আশায় আছেন, তাদের জন্য সরকারের উচিত কিছু একটা বিজ্ঞপ্তি দেওয়া, কারণ তারা প্রায় দশ থেকে চোদ্দ বছর তারা পরীক্ষা না দিয়ে এম এ বিএড করে বসে আছে।
আবার আগামী সামনে বৃহস্পতিবার ঠিক বলেছে প্রথমের দিকে সাড়ে দশটা হওয়ার কথা, কিন্তু এটা ঠিক উনি বলেছেন এটা বিস্তারিতভাবে শোনা দরকার, এর কারণ এটা খুব সিরিয়াস ম্যাটার, সবার চাকরি যাবে না, যারা পিছন থেকে ঢুকেছে বেআইনিভাবে ঢুকেছে তাদের চাকরি যাবে।
আজকের সকালে দুজন এসেছিল, তারা বলল তাদের বয়স শেষ হয়ে যাচ্ছে এই মাসে। সুতরাং এবং আগেও আমি বলে এসেছিলাম, যখন আমি একটা পদের একটা পার্টির পদে ছিলাম তখনও বলেছিলাম বয়স বাড়াতেই হবে এবং অনলাইনে পরীক্ষা করতেই হবে।
অর্থাৎ বিচারপতি কিন্তু পুরোপুরিভাবে পুরো মামলাটা পড়েছেন, পুরো বিষয় জেনেছেন, তাই আজকের এই মন্তব্য করলেন।